Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো? আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। আজকের ভিডিওটা শুরু করছি। বাড়িতে প্রচুর কাজ হচ্ছে, নয়েজ হচ্ছে, এর জন্য ঠিকঠাক ভিডিও ক্লিপ তো নেওয়া যাচ্ছেই না। আর ঘরের একটা কোণে বসে আমি ভিডিও ক্লিপ নিচ্ছি, কারণ আমার এখন বেরোতে হবে। আজকে আমাদের মেকআপ ক্লাসের ডেমনস্ট্রেশন আছে, আজকে খুব সুন্দর হবে, তো সবটাই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকের আমাদের মডেল হচ্ছে ভাইরাল মডেল। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। দেখতেই পারছো গুটি গুটি পায়ে আমি চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। মানে প্ল্যাটফর্মের দিকে বলতে এখন ট্রেন ধরতে হবে, তাই না? এগারোটার ট্রেনটা ধরবো। মাথা ফাটা রোদ নিয়ে আমি যাচ্ছি ক্লাসে। আজকে ক্লাসে যেয়ে যে কী হবে সেটা নিয়ে একটুখানি টেনশনে ছিলাম, বুঝতে পারছিলাম না কী হবে। ফার্স্ট ডেমনস্ট্রেশন আমাদের আজকে। শুনেছি ম্যাম নাকি ভাইরাল মডেল আনবে, বাট কে আনবে, কাকে আনবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আমার মতন তোমরাও বোকা বাক্সের মতন ভিডিওটা দেখতে থাকো, আমি নিজেই জানি না। আর আগের ভিডিও ক্লিপটা দেখে তোমরা কি কাউকে গেস করতে পেরেছো? যদি কাউকে গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিও। এদিকে দেখো আমি পা দোলাতে দোলাতে ট্রেনের অপেক্ষা করতে করতে ফাইনালি ট্রেন আসে। আর যেহেতু আমরা ঠাকুরনগরের বাসিন্দা, তাই শ্যুট যাই হোক না কেন ফুল তো আমরা নিয়ে যাবই, এটাই তো আমাদের মেন টার্গেট আর কি। যাই হোক, দেখো গুটি গুটি পায়ে আমি চলে যাচ্ছি স্টেশনের দিকে। মানে স্টেশনের থেকে এইমাত্র নামলাম, প্রচণ্ড পরিমাণ রোদ। আর এই যে হইচইয়ের যে পিছনের মাঠটা, এই মাঠটায় যে কী পরিমাণ রোদ থাকে কি বলবো, গরমে অবস্থা পুরোপুরি কাহিল। তো ফার্স্টেই চলে যাচ্ছি ক্লাসরুমে। আর আমরাই দুজন সবার লেট ছিলাম, আমাদের আগে অলরেডি সবাই চলে আসে, আমরাই একদম লাস্ট।
বলেছিলাম মোমো খাওয়াবো, ঠিক আছে? তো সেইবার ওর মতো যত্ন করে মোমো টোমো খাওয়ার পরে ও বলছে, দিদি আমি না মোমোটা এতটা ভালোবাসি।
আমি মোমো ভালোবাসি না খেতে, একদম ভালোবাসি না। যখনই অনন্যাদি আমাকে বলেছে যে মোমো করছে, আমি ও করছো ঠিক আছে, কিন্তু খাওয়ার পর আমি মোমোটার ফ্যান হয়ে গেছি, এত ভালো হয়েছিল খেতে।
এবার দেখো নিজের মানুষ কেন বলি, বাড়িতে এসছে তো সব বেহালা থেকে এসছে সুদূর। এবার জিজ্ঞেস করেছি খেয়েছো, মাথা ছোট করে নাড়ছে, হ্যাঁ খেয়ে এসছি, আমি তো জানি। এবার এই মানুষগুলোকে আলাদা করে জিজ্ঞেস করতে হয় না, তাই বাড়িতেই রুটি ছিল তরকারি ছিল সেটা দিয়েই হয়ে যায়। তো এটাই এটাই বলছে যে কি বিশাল কিছু হয়ে গেছে তার জন্য।
মানে ব্যাপারটা কি হয়েছে,
লাক্সারি বাজেট করবো, সব থেকে হাইয়েস্ট বাজেট যেটা হয় আমাদের মেকআপের সেটা হচ্ছে এয়ার ব্রাশ, ঠিক আছে? এয়ার ব্রাশ আমাদের দু রকমের হয়, একটা হচ্ছে থ্রু মেশিন গান আর থ্রু ব্লেন্ডার, দু রকম হয়, ঠিক আছে? ব্লেন্ডারে আমরা একটু কম চার্জ করতে পারি যেহেতু আমাদের মেশিন ইউজ হচ্ছে না, কিন্তু ফিনিশিংটা এয়ারব্রাশেরই হয়, ঠিক আছে? এয়ারব্রাশ ফাউন্ডেশন দিয়েই হয়। তো আমরা আজকে এয়ারব্রাশ ফাউন্ডেশন দিয়ে কীরকম ফিনিশিং আসে সেটাই ডেমনস্ট্রেশনে তোমাদেরকে দেখাবো। এবার তার জন্য আমাদের স্কিন প্রিপারেশনটা খুব ভালো হওয়া জরুরি, কারণ আমাদের কোনো মেকআপকে ভালো বেস আনতে গেলে বা ভালো কোনো ডিউই ফিনিশ আনতে গেলে, গ্লাস ফিনিশ লুক করতে গেলে আমাদের স্কিন
দেখতেই পারছো। তারপর কিন্তু অলরেডি মেকআপটা আমাদের কমপ্লিট হয়েই যায়। আর এদিকে ভাইরাল সুনন্দা দিকে এত সুন্দর করে মেকআপ করানো হচ্ছিলো কি বলবো, খুবই কালারফুল। আর সুনন্দার দিকে কিন্তু দেখতে অনেকটা কিউট। আমি তো ভাবছিলাম ফাইনাল পুরোপুরি লুকটা কমপ্লিট হলে দিভাইকে আরও কতটা সুন্দর লাগবে, আর এত কাছ থেকে ওনাকে দেখবো এটা কিন্তু ভাবতেই পারিনি। ফাইনালি সেই ইচ্ছাটাও পূরণ হলো।
আর দেখো কি কিউট লাগছে দেখতে, মানে ওনাকে তো দেখতে এমনিই সুন্দর, তো আলাদা করে সেরকমভাবে সুন্দর হওয়ার জন্য কিছু মেকআপ থোপার দরকার হয় না। আমরা তো মেকআপ একটার পর একটা দিতেই থাকি দিতেই থাকি, কিন্তু মেকআপ ছাড়াও যে কতটা সুন্দর ফিনিশিং আসে সেটা তোমরা এই মেকআপটা দেখলেই বুঝতে পারবে। দেখো ম্যাম আমাদের প্রত্যেকটা দেখাচ্ছিলো যে এই প্রোডাক্টটা দিয়ে এরকম এরকম হয়। আমাদের ম্যামেরও হাতের কাজ কিন্তু অনেকটা সুন্দর। আর আমাদের এই নিয়ে সেকেন্ড ডেমো হয়, আগে একটা ডেমো হয়েছিল সেটা নর্মালি, আর এটা কিন্তু সেকেন্ড ডেমো। তো দুটো ডেমো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল অলরেডি। এবার আমাদেরও কাজ, আমরাও কি কাজ করেছি সেরকমভাবে কিন্তু ম্যামকে সবটাই স্যাটিসফাই করে দেখাতে হবে, জাজমেন্ট করবে ম্যাম। জানি না সেগুলো কি হবে, কবে হবে কি না হবে, কোনো রকম কোনো আইডিয়া নেই। তো যাই হোক, এদিকে কিন্তু মেকআপ অলরেডি ম্যামের ডান হয়ে গেছে, এখনও হেয়ার বাকি, কল কলকা বাকি, মানে মোটামুটি অনেক কাজ বাজ কিন্তু এখনও বাকি রয়েছে। তো দেখা যাক পুরো লুকটা কি হয়। তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার মুখ পুরো চুলকাচ্ছে যে কখন তোমাদের সঙ্গে শেয়ার করব যে ফাইনাল লুকটা কেমন হয়েছে, কিন্তু সেটা কখন করতে পারবো সেটাই আমি জানি না আর কি। তো মোটামুটি অনেকক্ষণ ধরে মেকআপ কিন্তু করা হচ্ছিল। আর এইদিকে দেখো মেকআপ কমপ্লিট হওয়ার পর কিন্তু আর একটুখানি বাকি ছিল, সেটা হচ্ছে এখন খাওয়া দাওয়ার টাইম, মানে আমাদের একটু লাঞ্চ করতে দেওয়া হয় যে আমরা যাতে একটু লাঞ্চ করি। তো লাঞ্চ কি করব, এই দিকে দেখো সে কি কাহিনী আরও একটা, এদিকে কোনটা হবে কলকার উপরে সেটাই কিন্তু বোঝানো হচ্ছে। আর এদিকে সুনন্দাদি তো একাই লিপস্টিক পরে নিচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা মডেলেরই কিছু কিছু জিনিস আছে যেগুলো তারা নিজেরাই করতে চায়। তো সুনন্দা দিয়েও কিন্তু লিপস্টিকটা নিজেই পরে, কারণ ওনার ঠোঁটটা যা সুন্দর, আর এত সুন্দর করে ঠোঁট কি সবাই আঁকতে পারবে বলো? চেষ্টা করলে হয়তো পারবে। আর এই দিকে ও মাই গড, সুনন্দাদি তো ঘুমিয়েই পড়েছিল প্রায়। হ্যাঁ, আমার এই ভিডিওতে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি যেগুলো তোমাদের কোনো কিছুই জানা নেই, নতুন করে জানাচ্ছি। তো যতটুকু পারছি জানাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটায় অনেকটা পরিমাণ ভালোবাসা দিও। আর এদিকে হচ্ছে আমাদের এখন স্টেজ সাজানো হবে, মানে যেখানে সুনন্দাদি শ্যুটটা করবে সেই শ্যুটের জায়গাটা এখন ডিসাইড করা হচ্ছে। আর সেখানেই হচ্ছে পুরোপুরি কীভাবে কি হবে না হবে সবটাই ঠিক করা হচ্ছিলো আর কি। আর এদিকে সুনন্দা দিও কিন্তু পুরোপুরি রেডি হয়ে যায়, দেখতেই পারছো অনেকটা সুন্দর লাগছিল সুনন্দাদিকে। বাট পুরোপুরি মেকআপ লুকটা ক্রিয়েট করার পর এই দেখো এখন হচ্ছে টোপর পরানো বাকি, আরও কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কিনা বাকি রয়েছে। আর এখন কিন্তু সেই মানে আমরা এসছি এগারোটার সময়, আর এখন কিন্তু বেজে গেছে ছটা। মানে বুঝতে পারছো কোথা থেকে কোথা থেকে সময় চলে গেছে, কি করে কাটা।
আমি ভাবি যে এ কি পরে গিয়ে বলবে যে ও আমাকে বললো আমার সাথে একটা ছবি তোলো, এই আমাকে এরকম ব্যাপার আমাকে বললে এই আমাকে প্লিজ একটা ছবি তোলো, এরকম ভাবে বললো পরে।
বলছি আমি অভিনন্দন কি বিড়ি আনবো? এরপর বিড়ি বিড়ি নিয়ে আসবো।
তাই না অভিদা?
বল।
হয়তো হাতে দিয়ে আমাকে এখন বলছে একটা তুমি তুলে দাও, এখন বললো, পরে গিয়ে বললো ও সুনন্দা তো আমাকে বললো আসো তোমার সাথে একটা ছবি তুলি, বলে নিজেই তুলে নিল।
আসি। হ্যাঁ বলো, কি খবর দাদা? এই তো চলছে।
তুলেছি।
আরে তোমাকে ডেকে নিয়ে আসার কারণ আছে, আমরা একটা হেভি।
তারপরে কিন্তু আমরা একে একে ফটো সেকশন করার জন্য সুনন্দাদির কাছে গেছিলাম। সবার ফার্স্ট আমি গিয়ে ফটো তুলেছি, কারণ আমার যা ফটো নেশা, মানে আমি যা ফটো তুলতে ভালোবাসি, তো সেই কারণে হচ্ছে আমার কিন্তু আর তর হচ্ছিল না। তাই আমি কিন্তু ঝটাপট গিয়ে দিভাইয়ের সঙ্গে সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট করে নিই। আর এদিকে দেখতেই পারছো কত ভিড় হয়ে গেছে, মানে আমরা সব স্টুডেন্ট, মানে সব স্টুডেন্টরাই আর কি সব করছিলাম। এদিকে অনেকক্ষণ আমাদের সময় হয়ে গেছে আর কি, মানে বাড়ির দিকে যেতে হবে, অনেকক্ষণ দির সঙ্গে স্পেন্ড করলাম। মোটামুটি আজকে মেকআপ ক্লাসটা কোথার থেকে কোথা দিয়ে চলে গেল সেটাই বুঝতে পারলাম না। খুব সুন্দর ক্লাসটা হলো। আর সুনন্দাদিকে তো অনেক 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 ভালোবাসা, কারণ দিভাই এত সুন্দর, এত সুন্দর মিশুকে কি বলবো, যেটা কি না অন্যান্য মানুষ কিন্তু হয় না। তো মোটামুটি আমি এই করতে করতে কিন্তু বেরিয়ে পড়ি, কারণ এখন যদি না বেরোই তাহলে হয়তো আমি ট্রেনটা পাবো না, আর এই ট্রেনটা যদি আমি না পাই তাহলে আমার বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই কারণে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো টুকটুক করে স্টেশনের দিকে যাই। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।